আচ্ছা, আজকেও বাজারে আসলাম মোটামুটি ফল ফ্রুট কেনাকাটার জন্য। আলু বাংলাদেশে 55 টাকা দাম বাড়তেছে। নাশপাতি এটা বাংলাদেশে 50 টাকা। এদিকে মিষ্টি কুমড়া, কলা 35,
Доллар, тенге, доллар, тенге.
আঙ্গুর এটা 60 টাকা, 60 টাকা আঙ্গুর এটা। তো সপ্তাহে একবার বাজারে এসে মোটামুটি ফল ফ্রুটের দাম বোঝা যায়। এটা বাংলাদেশি 50 টাকা কেজি, এটা বাংলাদেশি 40 টাকা কেজি। সালামু আলাইকুম। এটা একদম ফ্রেশ আঙ্গুর। এটা বিশাল এক বাজার। এই বাজারে জাঙ্গা থেকে সব কিছু পাওয়া যায়, খুবই সস্তা একটা লোকাল বাজার। এই পেঁয়াজটা আগে পাওয়া যেত না, এখন পাওয়া যায় বাংলাদেশি টাকায় 35 টাকা কেজি। আলু এখানে আবার 50 টাকা কেজি। এই মরিচগুলো দেখেন, মানে দেখতে খুবই লোভনীয়, খুবই সুন্দর, কিন্তু খাইতে আমার কাছে একদমই মজা লাগে না, যেহেতু ঝাল নাই। আমাদের হোসেন ভাই শশা কিনতেছে।
You're not coming first time. Every time you come and you make video.
এখানে এই বিটরুট এত সস্তা। বিটরুটের কেজি বাংলাদেশি টাকায় 30 টাকা। বাট কেন যেন এই জিনিসটা আমার ভালো লাগে না, দেখতে ভালো লাগে বাট খাইতে ভালো লাগে না। ধনিয়া পাতা জিনিসটা এখানে পাওয়া যায়, এটা একটা ভালো দিক। ও এদিক দিয়ে আবার নাকের কানফুল, ওনা নাকের নাকফুল, কানের কানফুলও পাওয়া যায়। অষ্টধাতু বাতের আংটিও আছে এখানে। মানে কি লাগবে এই বাজারে, সব কিছুই আছে।
Мынандай не мынандай?
এটা হলো আলু বোখারা, দাম বাংলাদেশি টাকা 70 টাকা KG. In Bangladesh we call ধন্যবাদ, ধন্যবাদ রাহমেদ, ধন্যবাদ। Same.
Shahrukh Khan, Shahrukh Khan. I love you, Shahrukh Khan.
I love you, I love you too, I love you too. এরা খুব মজা করে এখানে আসলে। Okay, I know Ruski, я люблю, я люблю тебя. Okay. ধনিয়া পাতা এগুলো একটা বাংলাদেশি টাকায় 3টা 50 টাকা দিয়ে নিলাম আর কি। ও ইয়ে সালাদ দিয়া, no I don't eat it, thank you.
Салатный лист там бар.
শসা একদমই সস্তা, বাংলাদেশি টাকা 35 টাকা কেজি। এখানকার শসাগুলো একদম কচি কচি।
Wow, <laughs> ওকে, আদিন কিলোগ্রাম,
Келеді оның білгенде шетелге келіп келетін.
আদিন কিলোগ্রাম। এটা কত?
One.
Okay
1 килограмм емес.
okay, you 16,000। Okay, আচ্ছা, এটা হলো বাংলাদেশি টাকা 130 টাকা কেজি। ও, এগুলো আবার 110 টাকা কেজি এগুলো। আর একটা ডিম বাংলাদেশি টাকা 16 টাকা, এটা হলো একটা ডিম বাংলাদেশি টাকা 15 টাকা। ও, এখানে চুদিনা পাতা, সরি দুঃখিত দুঃখিত, পুদিনা পাতাও পাওয়া যায়। একদমই আমি এই শব্দটার জন্য দুঃখিত, এটা আমি আপলোড দিব, শব্দটা অমিট করা সম্ভব হবে না, ক্ষমা করে দিবেন। এটা হলো পুদিনা পাতা, ধনিয়া পাতা, আরও এটা যেন কি পাতা ভুলে গেছি। এই চাল হলো বাংলাদেশি 100 টাকা কেজি, এটা বাংলাদেশি 140 টাকা কেজি, এটা 110 টাকা কেজি। একটা পাতাকপি বাংলাদেশি টাকা 60 টাকা। আচ্ছা, ভুল হয়েছে, পাতাকপির কেজি হলো 60 টাকা। আমি এখন এটা একটা কিনছি বাংলাদেশি টাকা 100 টাকা পড়ছে। আর গাজর কত? আঙ্গুরের দাম আজকে বাড়তির দিকে দেখলাম, এখন আস্তে আস্তে আবার বাড়তেছে কিনা দাম। এখানে বাজারে আসলে সবগুলা দোকানদারই হলো মহিলা, এরা খুব দুষ্টামি করে, মানে কি ওরা ওদের ভাষায় কি বলে, খুব মজা করে আর কি আমাদেরকে দেখলে। তো আমরাও এনজয় করি, ওরা খুবই মজা করে। বাজার আসলে ফল কিনি বা না কিনি দেখতেই ভালো লাগে, একদম তাজা তাজা ফ্রেশ ফ্রেশ ফল, অনেক ভালো লাগে দেখতে। কত খাবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে বারবার হাজার শুক্রিয়া জানাই যে এত এত তাজা ফল আল্লাহ তাআলা খাওয়ার সুযোগ দিছে। দেখেন কি ফ্রেশ আঙ্গুর। সালামু আলাইকুম। এটার দাম বাংলাদেশি টাকা 150 টাকা। আঙ্গুরের দাম বাড়তেছে আস্তে আস্তে। আর Uzbekistan ব্রেডের দেশ, কত রকম ব্রেড, কত ডিজাইনের ব্রেড পাওয়া যায়। দেখেন একটা ব্রেড 3000, 5000, 7000। আমরা আউট বাজার থেকে এতক্ষণ কেনাকাটা করছি, মূলত এটাই হলো মেইন বাজার। তবে এটার ভিতরে দামটা আবার একটু বেশি অন্যান্য জায়গা থেকে।